ফকিরহাটের এই বিখ্যাত চা খাওয়ার জন্য এখানে মাঝে মধ্যে যাওয়া হয়। আর এই চা খাওয়ার জন্য আমরা গেছিলাম সাইকেল রাইড করে, শরীরের একটা ক্লান্তি ভাব চলে আসছিল। যতই ক্লান্তি ভাব আসুক না কেন, এখানে গিয়ে এক কাপ চা খাইলেই কেমন জানি শরীরের সব ক্লান্তি দূর হয়ে যায়। অনেকেই বলবে যে চা খাওয়ার জন্য ফকিরহাট যাওয়ার কি দরকার, চা তো আমাদের খুলনায় ঘরের আশেপাশেও পাওয়া যায়। হ্যাঁ, তাই তো, চা তো খুলনায় বাড়ির আশেপাশেও পাওয়া যায়, কিন্তু ফকিরহাটের এই স্বাদের চা তো আর পাওয়া যায় না। যারা এই জায়গার চা খেয়েছেন তারা মাঝে মধ্যে চায়ের নেশায় ছুটে চলে যায় ফকিরহাটে, আর এক কাপ চা খেয়ে শরীরের সব ক্লান্তি দূর করে দেয়। আমরাও মাঝে মধ্যে যাই, আর এটা আমাদের অনেক দিন পরে যাওয়া হয়েছিল। ফটোশুট করতেছিল, ফটোশুট করার সাথে সাথে চার কাপটা নিয়ে চায়ে চুমুক দিলাম। চুমুক দিতেই কেমন জানি অন্যরকম একটা শান্তি ফিল করলাম, কেমন জানি মনে হচ্ছিল চুমুকে চুমুকেই শান্তি। আর এই যে বন্ধু অনেক নিরিবিলিভাবে একদম খেলা দেখতেছিল আর খাচ্ছিল চা। পর আমরা ডিসিশন নিলাম, যেহেতু অনেক দূর থেকে সাইকেল রাইড করে এসেছি, এজন্য এক কাপ চা খাইলে হবে না, আরেক দোকান থেকে আরেক কাপ করে চা খাইতে হবে। তাই এই ভাইয়ের দোকানে চলে আসছিলাম, আর এখান থেকেও আমরা এক কাপ করে চা নিছিলাম। যারা ফকিরহাটের চা খাননি অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ।